মাসের শুরু পকেট গরম,গরমা গরম কাবাব খেয়ে বলবে ওহ চরম। নিন তাহলে মাসের শুরুতেই কিছু গরমা গরম খাবার খেয়ে নিন, কারণ মাসের শেষে তো সেই ঝোল আর আলু। তাহলে দেরি না করে রান্নাটি শুরু করাই ভালো। নিন তাহলে ডায়েরি বা খাতায় বা মনের পাতায় বড় বড় করে লিখে ফেলুন আজকের রেসিপির নাম চিকেন কালমি কাবাব। রেসিপিটি বানানোর আগেই বরকে চিকেনের দোকানে পাঠান। প্রথমেই তাহলে মাংসটির গায়ে নুন, গোলমরিচ, লেবুর রস, কাসুরি মেথি, আদা কুচি, লঙ্কা কুচি, জল ঝরানো টক দই, তারপরে রসুন, আদা, লঙ্কা, ধনে পাতা এবং চারটে কাজু বাদাম দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে সেই মাংসের মধ্যে দিয়ে দিন। তারপরে দিয়ে দিন আরেকটু লেবুর রস, দিয়ে ভালো করে মাখামাখি করে রেখে দিন। যত মাখবেন ততই কিন্তু টেস্ট হবে। আর মাসের শুরুতেই যদি আপনাদের বাড়ির ঠান্ডা আলমারিতে যদি ফ্রেশ ক্রিম রাখা থাকে তাহলে অবশ্যই দিতে পারেন, তাহলে আমার রেসিপিটাই ফলো করতে পারেন। তারপরে দিয়ে দিতে হবে একটু হালকা বেসন, যাতে একদম আটোসাটো হয়ে সবার সাথে সবাই জুড়ে থাকে। ব্যাস, তারপরে ভালো করে মাখামাখি করে আপনার বাড়ির ওই ঠান্ডা আলমারিতেই তিন ঘন্টার জন্য একদম ঢুকিয়ে রেখে দিন। তিন ঘন্টা পর ঠান্ডা আলমারি থেকে বার করে চিকেনের পিছনে কাঠিগুলো ভালো করে গুজে দিয়ে গ্রিল প্যানের টাকে হালকা করে তেল ব্রাশ করে সেই চিকেনগুলোকে ভালো করে সাজিয়ে দিন। তারপর ওপর দিয়ে ড্রাই হয়ে গেলে একটু হালকা করে আবার একটু তেল দিয়ে দিতে পারেন। তারপরে নিভু আছে সাত মিনিট পর উল্টান, উল্টে হালকা রং চলে এলে আবার পরের পিঠটা উল্টে দিন। এইভাবেই কুড়ি থেকে পঁচিশ মিনিট হালকা ভাজাভাজি করার পর গ্যাসের ওভেনে ডাইরেক্ট এভাবে চিকেনগুলোকে উল্টে পাল্টে ঝলসে নিন। তারপরে লেবু ছড়িয়ে খেয়ে নিন। আরে এখনই যাচ্ছেন কোথায়? দাঁড়ান, সাবস্ক্রাইবটা করে দিয়ে তারপরে রান্নাঘরে পালান।